Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আবার চলে আসলাম নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। তবে আজকে আর বেলা বারোটায় নয়, আজকে অনেক দেরি হয়ে গেল। এতটা গরম পড়েছে কি আর বলবো, গরমেই কিছুই ভালো লাগছে না। তো সকাল থেকে সারাদিন এই সেই করে চলে গেল, গরমে আর ভালো লাগছিল না। তো এই সময়টা বসে বসে এডিট করতেছি। সত্যি কথা বলতে টাইম মতো ভিডিও দিতে না পারলে আমিও তোমাদের খুব মিস করি, মানে তোমাদের কমেন্টগুলো তো সবসময় আমি পড়ি, তো কমেন্টগুলোকে মিস করি। টানা তিন দিন ধরে প্রচুর পরিমাণে গরম দিচ্ছে বন্ধুরা। তো যাই হোক, এদিকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার কাজকর্ম স্টার্ট করে দিয়েছি। চায় গরম হোক আর চায় ঠান্ডা হোক, কাজ তো করতেই হবে এগুলো। যদিও বা রান্নাবান্নাটা কোনোদিন গরমে না করতে পারলে আমার বর হেল্প করে, কিন্তু এই কাজকর্মগুলো তো আমাকে করতেই হবে। ঘর মোছা গোছা, পরিষ্কার করা, বিছানা গোছানো। তো যাই হোক, সকালবেলা উঠে বিছানাটা গুছিয়ে নিলাম। এবার চলে আসলাম রান্নাঘরের এদিকে, রান্নাঘরটা গুছিয়ে নিতে। রান্নাঘর বলতে আর কি, রান্নাঘর বলতেও সত্যি কথা কেমন লাগে, কেননা আমাদের তো এই এক ঘরেই রান্না আর খাওয়া, তো থাকার ঘরও বলতে পারো, রান্নাঘরও বলতে পারো। যেহেতু এদিকে রান্না করি তাই রান্নাঘরই বলি। আর এদিকে কি বলতো, সকালবেলা হতে না হতেই ঘুম থেকে উঠতে না উঠতেই আমাদের শুরু হয়ে যায় সারাদিনে, মানে দুপুরবেলা কি রান্না করব সেটার চিন্তা ভাবনা, দুপুরে কি খাবো, রাত্রিবেলা কি রান্না করব, মানে কি সবজি বানাবো সেটাই আর কি চিন্তা। আমার তো ভাই চাল কুমড়ো হোক আর শাক হোক যে কোনো সবজি দিয়ে চলে যায়, কিন্তু আমার বর কিছু কিছু সবজি আছে একদমই খেতে চায় না রান্না করলে, শুধু আমারই খেতে হয়। তো এর জন্য চিন্তাটা আবার বেশি হয়ে যায়। তো এই যে জুই সকালবেলা উঠে সুকেস খুলতেছে, ও কলা খাবে, একটা কলা খেয়েও নিয়েছে, তো আবার চাচ্ছিল, তো আবার আমি দিব না, বেশি খেলে আবার সমস্যা, তো এর জন্য ওকে একটা একটা করে দেই। এই যে সকালবেলা একটা খালো, দুপুরবেলা একটা, মানে প্রাইভেট যাওয়ার আগে আগে একটা খাবে, তারপর সেই সন্ধ্যাবেলা দুধ ভাতের সাথে। তো যাই হোক, এদিকে সুকেস টুকেস একটু মুছে রেখে দিলাম, আর ঘরটায় যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে বর আবার সকালবেলা থেকেই বাহানা করতেছে, ও খাবে হচ্ছে কাঁঠালের সবজি। আসলে ও ব্রয়লারের মাংস আনতে চাচ্ছিল, কিন্তু আমি বললাম যে না, ব্রয়লারের মাংস আমি খাবো না, ব্রয়লারের মাংস ভালো লাগে না বেশি একটা, তার থেকে আমার শাকসবজি ভালো লাগে। ওকে বললাম মিষ্টি কুমড়োর যে ডগাগুলো হয়েছে চালের মধ্যে ওগুলো পেরে দাও, কিন্তু ওগুলো খাবে না। আমার আবার বেশি একটা কাঁঠালের সবজি ভালো লাগে না। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি ভালো রান্না করতে পারি না কাঁঠালের সবজি। অনেকেই আছে কাঁঠালের সবজিটা একদম মাংসের মতো করে অনেক সুন্দর করে বানায়, কিন্তু আমি সেরকম করে পারি না, জানি না কেন। তার মধ্যে অনেকেই বলে যে খাসির মাংস বা খাসির যে তেলটা থাকে ওগুলো দিয়ে নাকি কাঁঠালের তরকারি রান্না করলে অনেক সুন্দর লাগে।
কিন্তু কি বলতো, আমাদের এই মধ্যবিত্ত পরিবারে খাসির তেল বা মাংস কোনোটাই নিয়ে আসা হয় না। যখন আত্মীয় আসে বাড়িতে তখনই শুধুমাত্র নিয়ে আসা হয়, তাছাড়া নিয়ে আসা আর হয় না। তো তারপর আর কি ওকে বললাম চলো কাঁঠালের সবজি আজকে খাই, তবে তুমি রান্না করবা, আমি এই গরমে রান্না করব না, আমি শুধু ভাতটাই বানাবো। তো ও রাজি হয়ে গেল। তো ভাবলাম চলো, আমি তো কাঁঠালের সবজি ভালো করে রান্না করতে পারি না, ওর হাতে যদি কাঁঠালের সবজি রান্নাটা যদি একদম মাংসের মতো স্বাদ হয় তাহলে খাওয়াই যেতে পারে। তো চলো এদিকে সকালবেলাকার কাজকর্মগুলো কমপ্লিট করে জুসোনাকে পড়াশোনা করায় তারপরে যাব আমরা কাঁঠাল নিয়ে আসতে। আর আমাদের নতুন গাছে কাঁঠাল হয়েছে, শুধুমাত্র দুইটাই কাঁঠাল হয়েছে, এখনও অনেক ছোট্ট ছোট্ট, এবার প্রথম হয়েছে। তো ওই দেখো ওইদিকে চাংড়ার উপরে শুয়ে আছে। আসলে বাড়ির ভিতরে এত গরম, ও সারাক্ষণ এখানে এই যে ছায়ার মধ্যে শুয়ে থাকে। আমিও জুইসোনাও।
ভয় পেয়েছো নাকি?
না, আমি টের পাইছি যে কেউ আছে।
তুই কোথায় রে? তো চলো ঘরে চলো।
যাও, আমি যাবো না, আমি আজকে আর বাড়ি যাবো না।
কি গরম, এদিকে একটু আরাম। হ্যাঁ তবু তো এদের সুন্দর।
আমি আগুড়ি গাও দেবো একটু পরে।
তো ওকে ডাকলাম, ও বাড়িতে এই যাবো যাবো বলতে বলতে আর যাচ্ছিলো না। তো এদিকে একটুখানি লাল চা করে নিয়েছি, আর জুইসোনাকে চিড়ে বিস্কিট ভিজিয়ে দিয়েছি, তবে ও এখন বিস্কিট জানি না কেন খেতেই চায় না। তো আমিও একটু চিড়ে ভিজিয়ে নিয়েছি। আর
তো বন্ধুরা এই যে ও বলতেছে আজকে নাকি কাঁঠাল খাবে, তো কাঁঠাল নিতে চলে আসলাম।
তো লালদা
ওইদিকে ঘুরে ঘুরে চলো ওইদিকে।
না খুলে লাগবে না ওদিকে।
জেঠিমাদের বাড়ি আসলাম কাঁঠাল নিতে তিনজনে মিলে। এই দেখো শু শু আমরা যাচ্ছি কাঁঠাল কাঁঠাল খেতে। আমি তো কাঁঠাল ভালো রান্না করতে পারি না, জেঠিমার কাছ থেকে শুনে নিও রেসিপিটা।
হুম, আমি পাই, আমি
আগে কি করতে লাগে, সেদ্ধ করতে লাগে।
আমি পাই, আমি।
জঙ্গল বাড়ি
জঙ্গল বাড়ি বাড়িতে দেখো একবার কি সুন্দর ছায়া। এই জায়গাটা এই গরমে যে এত আরাম, একদম সেই সুন্দর ছায়া আর কি হাওয়া। এই যে এই বারান্দায় বসে বসে সেদিন লাইভ ভিডিও করেছিলাম, কি সুন্দর ছায়া দেখো।
মাম্মি
আম হচ্ছে আম।
না কি
ও দেখো এদের লিচু হয়েছে তো, হয় লিচু গাছের লিচু হয়েছে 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 হয়েছে।
কই
ও দেখো লিচু হয়েছে।
গোল মেলি চলছে।
ও দাদাদের লেচু গাছে লিচু হয়েছে তো,
হুম, এই পাশ থেকে দেখা যায়,
আগে হয় নাই। ওই দেখো কি কাঁঠাল, সেই বড় বড় কাঁঠাল
ওই যে ওইটা এই পাশ থেকে দেখা যায় লেচু।
পাকে না, একবারও তো খাই নেই হামা।
সবাই এমনি না, ইয়া এটা এই যে এই রসের কাঁঠাল, এবার নতুন হচ্ছে এটা গাছ চারটা।
কি বড় বড় কাঁঠাল, পাকা কাঁঠাল খাওয়া, হ্যাঁ
এগুলো এত বড় বড় কাঁঠাল খাওয়া যাবে না।
হ্যাঁ।
এই যে টেস্টটা দেখিস, যখন পাকবে না আসিস দেখিস টেস্ট।
এই যে এইখানে
কোনটা গাছের টেস্ট বেশি রে পাকলে?
এটা এইটা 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 পাকলে ওইটা, আর তরকারি খাওয়ার এইটা,
কোনটা?
ছোট ছোট কি সুন্দর না,
এগুলো তরকারি খাওয়ার কাঁঠাল এটা, আর ওইটা হচ্ছে কাঁঠাল খাওয়ার।
দেখছো ওদের ডালিম গাছটা কি সুন্দর হয়েছে, বড় হয়েছে।
ডালিম ইয়ে পড়ে যাবে
আজ ওইটা পারলে হয়ে যাবে রে।
দুইটা ডালিম গাছ একসাথে
একটাই। এই যে প্রথম এইবার ফল মানে হওয়ার আছে, পড়ে যাবে ফুলগুলো, নাহলে হয় কি না হয়।
হয় না?
এই দেখো বন্ধুরা গাছটার মধ্যে কি পরিমাণে কাঁঠাল হয়েছে, নিচেও আছে এই যে একসাথে তিনটা, তারপরে এইদিকে এদিকে, তারপরে উপরেও একদম ভর্তি গাছটা কাঁঠাল দিয়ে। জানি না কেন আগের থেকেই আমার কিন্তু গাছে ফল দেখলে খুব বেশি ভালো লাগে, অনেক আনন্দ লাগে।
অ্যাকচুয়ালি কাঁঠাল কোনটা ভালো জানিস? ওই যে ওইটা আছে না, এই মেশিনও করার ভালো, একেবারে পারফেক্ট।
হ্যাঁ ওটা মেশিনে তোর পাড়াইলে
সোনা কাঁঠালকে কি বলে সোনা,
তো ভয় আছে লালদা, যখন পাকবে না একবার মেশিন
ইংলিশে কি বলে বলো?
Jack
করবে।
আগালে দেখ না, এটা তো পরে রে
হ্যাঁ কি বলে?
jackfruit jackfruit
গাড়ি গাড়ি খেয়ে পড়বে, দেখ না অত
কি বলে রে কাঁঠালকে কি বলে?
jackfruit.
দেখ না এগুলো দেখ।
তো চলো অনেক বেছে বেছে এই যে এই কাঁঠালটা নিয়ে নিলাম। বেশি বড়গুলো নাকি ভালো লাগে না, তবুও এগুলোর মধ্যে কিন্তু রোয়া হয়ে গিয়েছে। এর থেকে যখন ছোট থাকে তখন আরও আলাদা রকম টেস্ট, আরও বেশি ভালো লাগে। তো এটাই নিয়ে নিলাম। অনেক দিন ধরেই ও খেতে চাচ্ছিল কিন্তু খাওয়ার হচ্ছিল না কাঁঠাল, মানে বানানোর আলসেমিতে।
এই দেখো কমলা,
তো আজকে চলো মাংসের স্বাদ একদম কাঁঠালেই পেয়ে যাবো আমরা।
ছোট্ট ছোট্ট কমলা লেবু, এগুলা বড় হবে।
জুইয়ের পাপা রান্না করবে বলে কথা। আর জুইয়ের পাপা কিন্তু খুব সুন্দর রান্না করে, ওর হাতে রান্না আমার খুব ভালো লাগে।
গায়ে পড়ো গাঠা,
জুতোগুলো নিয়ে যাও,
আর জুতো এগুলো আরো খুলে দিল।
তারপরে দিতে
পড়ো।
Final final কাদের মা? বাবা একটা কাদের?
এটা তোমার রিক্তা দিদিদের বাড়ি, রিক্তা, রিক্তা দিদিদের বাড়ি তোমার।
হুম? রিক্সা, রিক্সা আমার দিদি।
গলিটা দেখো তো কত ছোট গলি না,
হুম।
আমাদের মতো বোকা নাই। এদিকে গেট খোলা থাকতে ওইদিকে ঘুরে ঘুরে আসলাম।
যে রোদ পড়েছে একদম মানুষ পুড়ে যাওয়ার মতো রোদ। এখান থেকে এইটুকু আসতেছি তাতে একদম রোদে পিঠটা পুড়ে যাচ্ছে। ভাবো তো যারা কৃষিকাজ করে তারা কীভাবে কত কষ্ট করে করে। আমার বাবাও কিন্তু কৃষিকাজ করে। তো যাই হোক, এইদিকে দেখো ও কাঁঠাল নিয়ে এসে একদম ছুরি দিয়ে কাটা শুরু করে দিয়েছে। ওকে বললাম একটুখানি সর্ষে তেল মেখে নাও, তো নাকি নিয়েছে ছুরির মধ্যে একটু সর্ষে তেল মেখে, তাহলে আঠাটা একটু কম ভরে। আর এই যে কত সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছে। এবার আমাকে বললো একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নাও হালকা করে। মাকে জিজ্ঞাসা করলাম, তো মা বললো যে সেদ্ধ করে নিতে হয় একটু। তো চলো আমি একটু সেদ্ধ করে নেব, তার আগে হচ্ছে আমি স্নান করে নেবো। স্নানটা সেরে এসে তারপরে কাঁঠালটা সেদ্ধ করে নেব, আর তারপরে ও আর কি বানাবে। এদিকে ও যাবে এখন নদী, নদী থেকে স্নান করে আসবে, তারপরে ও রান্না করবে। আর গরমে দেখবে খাওয়ার রুচিটাও অনেকটা কমে যায়, বেশি কিছু খেতে ইচ্ছে করে না।
তো বন্ধুরা এদিকে স্নান করে চলে এসেছি। আর এই যে জুসোনা ঘুমানোর জন্য কান্নাকাটি করতেছে, এখনো ক্রিমও লাগানো হয়নি। তো তাড়াহুড়ো করে আগে চালটা ধুয়ে দিলাম, ওকে ঘুম পাড়াবো। এখন এই যে ক্রিম ট্রিম লাগাবো মুখে, লাগিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। জুসোনাকেও স্নান করিয়ে দিলাম। এখন সাড়ে এগারোটা বাজে। এই এখানে ভাত আর হচ্ছে এই যে কাঁঠালগুলো আমি লবণ আর হলুদ দিয়ে নাকি হালকা করে সেদ্ধ করতে লাগে। এটা এই খুন্তিটা দাও তো, নেড়ে দিই একটু। ওইদিকে মশলা রেডি করতেছে কাঁঠালের জন্য, আর আমি জুসোনাকে ঘুম পাড়াবো। মশলা রেডি করবো মাত্র স্নান করে আসলো নদী থেকে। আর এই যে কাঁঠালগুলো লবণ হলুদ দিয়ে একটু সেদ্ধ বসিয়ে দিলাম, হালকা করে লবণ হলুদ দিয়ে। চলো হোক।
তারপরে চেষ্টা করতেছিলাম জুইকে ঘুম পাড়ানোর, জুই তো আর ঘুমাইলো না। ওইদিকে আমার বান্ধবীর ফোন আসছিল, কথা বলতে বলতে আমি গিয়েছিলাম চাংড়ার ওইদিকে, একদম সামনে লিচু তলার নিচে যে চাংড়াটা আছে ওখানটায়। তারপর ওই যে রান্না করে আমাকে খেতে ডাকলো, তো চলে আসলাম, দেখি কি সুন্দর কাঁঠালের সবজি রান্না করছে, এত টেস্ট হয়েছে সত্যিতে দারুণ লেগেছিলো রান্নাটা। চাংড়ার ওদিকে ভাত নিয়ে গিয়ে বসে জুইসোনার আমি তো দারুণ খেলাম একদম। তো যাই হোক, আজকে আর জুইসোনা ঘুমায়নি, অনেক চেষ্টা করেছিলাম ঘুম পাড়ানোর, গরমের চোটে বাচ্চা কিছুতেই ঘুমাতে চাচ্ছে না, ঘরে খুব গরম তো তাই। তো যাই হোক, এদিকে হচ্ছে বিকেলবেলা এই যে আমি এখানে জল দিয়ে দিচ্ছি, পুরো উঠোনের মধ্যে ধুলা হয়ে গিয়েছে খুব, আর এই ধুলাগুলো সব পায়ে পায়ে ঘরে চলে যাচ্ছে।
গুড আফটারনুন বন্ধুরা। তো ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু এই গরমে আর কি করব, ঘুম ঘুমাইতে ভালো লাগে না। পুরো বিছানা দিয়ে একদম আগুনের মতো গরম উঠে। জুইসোনা তো এর জন্য ঘুমাইনি আজকে বিকেলবেলা, তো টিউশন আছে, অনেক জোর করলাম কিন্তু ঘুমাইনি, ও খেলতেছে। আর এদিকে আমি খাওয়া দাওয়ার পর এই গরমে আর বাসনপত্র মাজা হয়নি, তো বাসনপত্র নিয়ে চলে আসলাম কলের পাড়ে। বাসনপত্র মাজবো আর তার সাথে সাথে কলের পাড়টা একটু ঝাড়ু দিয়ে নেবো। আজকে স্নান করার আগে ঝাড়ু দেওয়া হয়নি, তাড়াহুড়ো করে স্নান করেছি, তাড়াতাড়ি রান্না করবো বলে গরমের চোটে। তবু জুইয়ের পাপা বানিয়েছে কাঁঠালের সবজি, সবজিটা দারুণ হয়েছে।
তারপরে দেখো এই অবেলায় আবার ঝাড়ু দিচ্ছি ধুলার মধ্যে, কারণ ঝাড়ু দেওয়ার পর আমি আর একবার স্নান করব। গরমে দুইবার স্নান করাই যেতে পারে।
দো হাতগুলো ঘষ। হুম
তো পিছনের দিকে ঝাড়ু দিতে আসলে তারপর তো আমাকে চাংড়ার এদিকটা ঝাড়ু দিতেই হবে, কেননা চাংড়ার এখানে সব সময় আমরা বসে থাকি, বিকেল বলো সারা দিন বলো আর সন্ধ্যাবেলা বলো, যতক্ষণ অন্ধকার না হয় ততক্ষণ এইদিকে যাওয়া আসা চলতেই থাকে। তো এই জায়গাটা পরিষ্কার করে রেখে দিলাম আজকে, কালকে আবার সকালবেলা থেকে এখানে বসা শুরু হয়ে যাবে চাংড়ার উপরে। তো সকাল সকাল ঝাড়ু দিতে ভালো লাগে না গরমের মধ্যে, তো এই জন্য আজকেই ঝাড়ুটা দিয়ে নিলাম। আর উঠতেছে বিনা পয়সার পাউডার, কত ধুলা লাগে।
এ বাবা, তোমার পাটগুলোতে এক সাইডে বড় হয়ে গেছে, এক সাইডে ছোট। ক্যা রে নন্দু, প্রাইভেট নাই তোর? হ্যাঁ, ওগুলা গরমের দিন সকালে ভালো না, বিকেলেই ভালো, সকালে বেশি গরম লাগে।
বিকেলে বেশি গরম লাগে।
যে মানুষটা আগে আমি এত কথা কম বলতাম, এত কম কথা বলতাম, এখন হচ্ছে জুইসোনা হওয়ার পর থেকে এত কথা বলি, প্রচুর কথা বলি, আর গল্পের তো শেষ নেই। যেখানেই দেখি কাউকে বসে থাকতে সেখানে শুরু হয়ে যায় আমার আড্ডা আর গল্প। তো এখানে এসে বসে আছি এখন, দিদির সাথে গল্প করতেছি। তারপরে এই যে এদিকে চাংড়ার এখানে এসে শুয়ে আছি।
শোয়া যায় না, প্রচন্ড গরম। এখানে গাছের নিচে কি সুন্দর ভালো লাগে না, সন্ধ্যা লাগবে।
এই সময়টা একদম ফ্রি ছিলাম, সমস্ত কাজকর্ম সেরে, জুসনাও বাড়িতে নেই, তো এখানে এসে শুয়ে শুয়ে গল্প করতেছি আর রিলসও বানিয়ে নিলাম আর লাইভ ভিডিও করেই আসলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই, আবার দেখা হচ্ছে আগামী।